শিক কাবাব মশলা, লবণ, টক দই, সামান্য ফুড কালার আর পেঁপে বাটা। পেঁপে বাটা যখন দিব, মানে আমার হাতে যদি সময় না থাকে তাহলে আমি এক চা চামচ পেঁপে বাটা দিব, আর যদি ম্যারিনেট করার সময় থাকে তাহলে পেঁপে বাটা না দিলেও চলবে। মাংস ভালো করে ছেঁচে নিলেই হবে। এবার মাংসটাকে খুব ভালো করে এতে মিশিয়ে নিই, ভালো করে মাখিয়ে আধা ঘন্টার জন্য এটাকে রেস্টে দেব।